আসসালামু আলাইকুম। আইফোনে দ্রুত চার্জ করার জন্য আমি একটি শর্টকাট তৈরি করেছি। এই শর্টকাটটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আপনি যখন আপনার ফোনটাকে চার্জে লাগাবেন তখন কিছু কিছু ফাংশন আছে অটোমেটিক্যালি অন বা অফ হয়ে যাবে। আবার যখন চার্জ থেকে খুলে নেবেন তখন কিছু কিছু ফাংশন আছে সেগুলা অটোমেটিক্যালি অন বা অফ হবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ফাস্ট চার্জিংয়ের জন্য আমার এই শর্টকাটটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো চলুন দেখে নিই কিভাবে এই শর্টকাটটি তৈরি করলাম। প্রথমে আমরা আমাদের আইফোনে যে শর্টকাট অ্যাপ আছে সেই শর্টকাট অ্যাপে যাব। শর্টকাট অ্যাপে আসার পরে এখান থেকে প্লাস অপশনে ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করার পরে সার্চ বার আসবে, তার নিচে আমরা দেখতে পাচ্ছি কন্ট্রোলস লেখা আছে, এই কন্ট্রোলসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো লো পাওয়ার মোড একটা সেকশন আছে, এইটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লো পাওয়ার মোড অন লেখা আছে, এটা আপনার লো পাওয়ার মোড অন থাকবে। দেন আপনি কি করবেন, আবার এখানে সার্চ বারে ট্যাপ করবেন, দেন এখান থেকে কন্ট্রোলসে ট্যাপ করবেন। কন্ট্রোলসে ট্যাপ করার পরে একটু নিচের দিকে দেখবেন যে ওয়াইফাই লেখা আছে, সেট ওয়াইফাই, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করলে এখানে ওয়াইফাই এই অপশনটা আমরা এখন অফ করে দিব। এই যে অন লেখা আছে, অন লেখার উপরে আমরা ট্যাপ করলে এটা অফ হয়ে যাবে। দেখেন ট্যাপ করছি, অফ হয়ে গেছে। দেন এখান থেকে আবার আমরা সার্চ বারে ক্লিক করব, দেন কন্ট্রোলসে ক্লিক করব। আবার আমরা সেমভাবে এখান থেকে একটু নিচে আসলাম, এসে এখানে ব্লুটুথ যে সেকশন আছে এই ব্লুটুথ সেকশনের উপর ট্যাপ করলাম। এটার উপর ট্যাপ করার পরে আমি এই ব্লুটুথকেও অফ করে দিব। তো আমরা প্রথমে চার্জে লাগালে যে সেটিংসগুলো অফ হবে সেটার একটা শর্টকাট তৈরি করতেছি। তো এরপরে আবার সার্চ অপশনে ক্লিক করব, দেন এখান থেকে কন্ট্রোলসে ক্লিক করব। এখানে আমরা মোবাইল ডাটা, যদি আমরা মোবাইল ডাটা ব্যবহার করি খুব বেশি, অল টাইম আমাদের মোবাইল ডাটা অন থাকে, সেক্ষেত্রে আমরা এই সেটিংসটা রাখতে পারি, আদারওয়াইজ এই সেটিংসটা আপনি না করলেও হবে। তবে যদি আপনি কন্টিনিউয়াসলি মোবাইল সিম ইন্টারনেট ব্যবহার করেন সেক্ষেত্রে এটা দিবেন। এখান থেকে আমরা একটু নিচের দিকে আসলে সেলুলার ডাটা, কারোর মোবাইল ডাটা থাকবে বা সেলুলার ডাটা থাকবে, যার যেটা থাকবে সেটার উপর ট্যাপ করবেন, অর্থাৎ সেট সেলুলার ডাটা বা মোবাইল ডাটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে আমরা এটা অফ করে দিব। দেন আমরা কি করব, ব্রাইটনেস অপশনটা অফ করে জিরো পার্সেন্ট করব। সার্চ থেকে কন্ট্রোলস, কন্ট্রোলস থেকে একটু নিচের দিকে যাব এবং এখানে একটু নিচে আসলে আমরা ব্রাইটনেস, সেট ব্রাইটনেস অপশনটি দেখতে পাবো। এটার উপর ট্যাপ করলাম, এটা ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, আমরা এটাকে জিরো পার্সেন্ট করে দিলাম। এখন আমরা যে শর্টকাটটি তৈরি করলাম এটার একটা নাম দিব। তো এখানে সেট ব্রাইটনেস এর পাশে যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে এখানে রিনেম করার একটা অপশন আছে, এখানে আমরা রিনেম করব। আমি এখানে দিয়ে দিলাম চার্জিং মোড।
দেন এখান থেকে এখানে ক্লিক করলাম। এখন এখানে ডান অপশনে ক্লিক করব। এখন আরেকটি শর্টকাট আমরা তৈরি করব। যখন দুইটা শর্টকাট তৈরি হয়ে যাবে তখন আমাদের ফাস্ট চার্জিংয়ের সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা আরেকটা শর্টকাট তৈরি করব, সেটার জন্য সেমভাবে প্লাস আইকনে ক্লিক করব, সার্চ অপশন থেকে এখানে যে কন্ট্রোলস আছে এই কন্ট্রোলসে ক্লিক করব। এখান থেকে আমরা লো পাওয়ার মোড এই অপশনটিতে ট্যাপ করব। এটা লো পাওয়ার মোড অন আছে, এটাকে আমরা অফ করে দিব। অনের উপর ট্যাপ করলে অফ হয়ে যাবে। সেমভাবে সার্চ অপশনে ক্লিক করলাম, কন্ট্রোলস, দেন এখান থেকে সেট ওয়াইফাই যে অপশনটি আছে সেটার উপরে যাব, সেট ওয়াইফাই এটার উপরে গেলাম, এটাকে আমরা অন রাখবো। দেন আবার সার্চ অপশনে আসব, এখানে কন্ট্রোলসে ট্যাপ করব। কন্ট্রোলসে ট্যাপ করার পরে এখানে ব্লুটুথ সেট ব্লুটুথে ট্যাপ করলাম, এটা অন থাকবে। দেন আমরা আবার সার্চ বারে ক্লিক করলাম, এখান থেকে কন্ট্রোলসে ক্লিক করলাম। এখন আমরা সেলুলার ডাটা মোবাইল ডাটা যেটা আছে এটার উপর ট্যাপ করব, এটাও অন থাকবে। দেন আবার এখানে সার্চ অপশনে ক্লিক করলাম, কন্ট্রোলসে আসলাম, এখানে আমরা ব্রাইটনেসটা আবার ফিফটি পার্সেন্ট করে দিব। আগে কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ছিল, সেটাকে জিরো পার্সেন্ট করছিলাম। একটু নিচের দিকে গেলে আমরা ব্রাইটনেস সেট ব্রাইটনেস অপশনটি পাবো, এখানে ফিফটি পার্সেন্ট এটা থাকবে। এখন আমাদের এই যে শর্টকাট আরেকটা তৈরি করেছি এটাও আমরা একটা নাম দিব। এখানে সেট ব্রাইটনেসের পাশে অ্যারো চিহ্ন আছে, এটাতে ট্যাপ করলে আপনার রিনেম অপশন দিবে, এখানে রিনেম অপশনে ট্যাপ করবেন, এখানে নাম দিবেন নর্মাল। এটা জাস্ট আপনার খুঁজে পেতে যাতে সহজ হয় যার জন্য রিনেম করে নেওয়া। দেন এখান থেকে এই বাটনে ট্যাপ করলেন, দেন ডানে ক্লিক করলেন। আমাদের কিন্তু দুইটা শর্টকাট তৈরি হয়ে গেছে। আমরা এখন অটোমেশন সিস্টেমটা অ্যাক্টিভ করব, তাহলেই কাজ ক্লিয়ার। তো আমরা এখন আইফোনের যে অটোমেশন অপশন আছে এটা ক্লিক করব, দেন এখানে নিউ অটোমেশন এটাতে ক্লিক করব। দেন এখান থেকে একটু নিচের দিকে যাব, যেখানে চার্জার লেখা আছে সেই চার্জার অপশনে আমরা ট্যাপ করব। এখানে দেখেন চার্জার অপশন লেখা আছে, এটাতে ট্যাপ করলাম। এখানে আমরা রান ইমিডিয়েটলি এটাতে ক্লিক করব। রান ইমিডিয়েটলি এটাতে ট্যাপ করার পরে is connected এটা থাকবে। দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আমরা আমাদের যে শর্টকাটটি আছে সেটা লিঙ্ক আপ করব। সেটার জন্য আমরা প্রথমে দিছিলাম যে চার্জ মোড, যেটা আমরা চার্জে লাগালেই যে ফাংশনগুলো অফ হবে সেটা। তো চার্জিং মোড যেটা আছে সেটার উপরে ট্যাপ করলাম, এখানে কিন্তু অটোমেশনটা সেট হয়ে গেছে। এখন আমরা আরেকবার অটোমেশন সেট করব, তার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। আবার সেমভাবে আমরা চার্জার অপশনে চলে যাব।
চার্জার, দেন এখান থেকে দ্বিতীয়টায় ট্যাপ করব রান ইমিডিয়েটলি, আর is connected এটা আমরা উঠিয়ে দিব, অর্থাৎ is disconnected এই অপশনটি সিলেক্ট থাকবে, এখানে রান ইমিডিয়েটলি থাকবে, দেন এখান থেকে নেক্সট থাকবে। এখন আমরা এখান থেকে নর্মালটাকে লিঙ্ক আপ করে দিব। তাহলে আমার এখন দুইটা শর্টকাট তৈরি হয়েছে, কিন্তু দুইটা শর্টকাটের কাজ একটি একটি হবে। আপনি যখন চার্জে দিবেন আপনার ফোনটা চার্জিং মোডে আসবে, অর্থাৎ যে যে ফাংশনগুলো অফ করলে আপনার দ্রুত চার্জ হবে সেগুলো এখানে সেট করা আছে। আর একটা আপনি চার্জার খুলে নিলে আপনার নর্মাল মোডে চলে আসবে। আমি এখানে চার্জারটা কানেক্ট করলাম, কানেক্ট করলে কিছু কিছু ফাংশন আছে যেগুলো অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। দেখেন এখানে ব্রাইটনেসটা কমে গেছে এবং কিছু কিছু ফাংশন আছে যেগুলা বন্ধ হয়ে গেছে। আমরা এখান থেকে যদি দেখি, দেখেন ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, ব্লুটুথ বন্ধ হয়ে গেছে। আবার আমি যদি এটা খুলে দিই তাহলে দেখবেন যে আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসছে চার্জার থেকে খুলে নেওয়ার সাথে সাথে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।